পাটের রাজধানী খ্যাত জেলা ফরিদপুরের চাষিদের কপালে চিন্তার ভাঁজ ছিল গেল মাস জুড়ে। চাতকের মতো প্রতীক্ষায় ছিলেন কখন নামবে বৃষ্টি। সময় মতো বৃষ্টি না হওয়ায় ক্ষেতে 2 থেকে 3 বার অতিরিক্ত অর্থ ব্যয় করে সেচ দিতে হয়েছে, তাতেও আশানুরূপ হয়নি পাট। একদিকে পাটে কচি পাতা শুকিয়ে যাচ্ছিল, অন্যদিকে নানা প্রকার রোগ ও পোকার আক্রমণে ক্ষতির মুখে ছিল খেতে বোনা পাটের চারা গাছ। অবশেষে চাষিদের প্রতীক্ষা শেষ হলো গত 2 দিনের বৃষ্টিতে। জেলার পাট চাষিরা জানিয়েছেন, বৃষ্টি না হয় খেতে একবার জ্বালানি দিয়ে 33% জমিতে সেচ দিতে খরচ হয়েছে ৫৫০ টাকা। এ মৌসুমে পাট খেতে কোথাও দুইবার আবার কোথাও তিনবার অতিরিক্ত টাকা ব্যয় করে সেচ দিয়ে কোনো মতে ক্ষেতকে টিকিয়ে রেখেছেন তারা। এক মাসের বেশি সময় পর বৃষ্টি হয় কৃষকের জ্বালানি সাশ্রয় হয়েছে হাজার টাকার মতো।
আমাদের এই ফরিদপুরে পাটের জন্য বিখ্যাত, কিন্তু আমাদের এই রৌদ্রের জন্য অনেক পাট নষ্ট হয়ে গেছে এবং সেচ দেওয়ার জন্য অনেক কষ্ট হয়। সেচ হলো দিতে অনেক টাকা লাগে, খরচ হয়। যেমন 52 শতাংশে সেচ দিতে গেলে টাকা লাগে 3000 একবার দিলে, এই জন্য খুব কষ্ট হয়েছে। কিন্তু কিছুদিন আগে যে বৃষ্টি হওয়ার জন্য পাটটা খুব ভালো হয়েছে।
পাটে ধরেন এক পাহিতি 5 লিটার 6 লিটার তেল লাগে, 6 লিটার তেল ধরেন 2টি 3টে সেচ দেওয়া লাগে।
খরায় পাট নষ্ট হয়ে গেছিলো, এখন বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে সার দিচ্ছি যাতে পাটটা খুব দ্রুত বলে যায়। বৃষ্টি পাওয়াতে তো প্রচুর লাভ হয়েছে, কারণ হলো এই বৃষ্টি না পাইলে তো আরো ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
এক শেষে 2000 টাকা করে দিয়েছে বিঘে প্রতি, 3-4 বার পানি দেওয়া লাগছে, তাও পাট ঠিক হয় নাই। আল্লাহর বৃষ্টির পানিতে এন আবার পাট একটু ডক হয়েছে।
কিন্তু এই বৃষ্টি পাওয়ার পরে পাট একটু তাজা হয়ে উঠছে।
জেলা কৃষি বিভাগ বলছে, পাট চাষ মূলত বৃষ্টি নির্ভর। চলতি মৌসুমে সময় মতো বৃষ্টি না হয় চাষিদের উৎপাদন ব্যয় বেড়েছে বেশ। তবে গত 2 দিনের বৃষ্টিতে জেলায় চাষিদের অতিরিক্ত জ্বালানি ব্যয় সাশ্রয় হয়েছে।
রাজধানী খ্যাত ফরিদপুরে প্রায় ৮৬,০০০ হেক্টর জমিতে এখানে পাট চাষ হয়েছে। কৃষকরা পাট চাষ করে থাকে মূলত বৃষ্টি নির্ভর হয়েই প্রাকৃতিক সেচ ব্যবস্থাপনার মাধ্যমে। কিন্তু এই বছর দেখা যায় প্রায় ৩৫ দিন ব্যাপী টানা যে বৃষ্টিহীন তাপদাহ, এই কারণে কৃষকদের প্রায় ৮০ থেকে ৯০% পাটের জমিতেই সেচ প্রদান করতে হয়েছে। এবং এক্ষেত্রে আমরা দেখেছি প্রায় ১ হেক্টর জমিতে জমি ভেদে প্রায় ৪ থেকে ৬ হাজার টাকা তাদের সেচ খরচ হয়েছে। তো বিগত ৩ থেকে ৪ দিন যাবৎ খণ্ড খণ্ড বা বিচ্ছিন্নভাবে যে বৃষ্টিপাত হয়েছে, ফরিদপুরের প্রায় সর্বত্রই বৃষ্টিপাত হয়েছে।
এই বৃষ্টিপাত ফরিদপুরের পাট চাষিদের জন্য আশীর্বাদ হিসেবে এসেছে। তাদের এখন পাটের যে স্টেজ, পাটের ক্যানোপিটা মোটামুটি বড় হয়ে গেছে, এই কারণে বিস্তৃতি লাভ করেছে। এই কারণে এই বৃষ্টিপাতের মাধ্যমে আমরা আশা করছি যে পাটের লাইফ সাইকেলের শেষ পর্যন্ত পাটের জমিতে আর সেচ দিতে হবে না।
পাট যখন বোনার সময় হয় তখন স্বাভাবিকভাবেই ওই সময়টাতে বৃষ্টি হয়, যেটা পাটের উৎপাদনে খুব সহায়ক ভূমিকা পালন করে। দুর্ভাগ্যবশত এইবার ওই সময়টাতে বৃষ্টি না হওয়ার কারণে চাষিরা অত্যন্ত কঠিন একটা সমস্যার মধ্যে পড়ে যায়। তারা বিকল্প হিসেবে সেচের ব্যবস্থা করে। এভাবে তারা তিনটা সেচ দিয়েছে। শেষমেশ আল্লাহর অশেষ মেহেরবানিতে বৃষ্টি হওয়ার ফলে তাদের চতুর্থ সেচটা দিতে হয় নাই। বৃষ্টির পানির যে উপকারিতা আর এই সেচের মাধ্যমে পানি দেয়া, এটা এক বিষয় না। এই তাপদাহর ফলে দেখে পাটের গাছের যে কচি পাতা, এই পাতাটা নষ্ট হয়ে গেছে।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্র জানিয়েছে, চলতি মৌসুমে জেলার ৯ উপজেলায় ৮৬,০০০ হেক্টর জমিতে পাটের আবাদ হয়েছে। এ জেলায় সাধারণত দুই জাতের পাটের আবাদ হয়ে থাকে, তোষা এবং মাস্তে। Faridpur থেকে তামিম ইসলামের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট risingbd.com।